আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিশুর ঘন ঘন ডায়রিয়া, পেট খারাপ, বমি, বদহজম বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা অথবা দেখা যাচ্ছে যে বাচ্চার খাবারে একদমই রুচি নেই, অনেক বেশি অনীহা প্রকাশ করে, তাহলে আজকের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, কারণ এই রেসিপিটি কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে। তাই চেষ্টা করবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে খাবার বিশুদ্ধ পানি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাবুদানা। সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে এটা রান্না করতে কম সময় লাগবে। সাবুদানা আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, এর ফলে আমাদের শরীর অথবা পেটকে ঠান্ডা করে। এছাড়াও সাবুদানা হচ্ছে প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবার অনেক বড় একটা উৎস, যার ফলে কিন্তু এটাকে এনার্জি বুস্টারও বলা হয়ে থাকে। সাবুদানা হচ্ছে উচ্চ ক্যালোরি বা কার্বোহাইড্রেট একটি গ্রুপের খাবার, যার ফলে এটি দ্রুত বাচ্চাদের ওজন বৃদ্ধি করে থাকে। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগের মতো জিরা। আর কাঁচা জিরা কিন্তু চারটি কাজ করতে খুবই ভালো কাজ করে, যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা বমি বমি ভাব, সেটা দূর করতে ম্যাজিকের মতো কাজ করে থাকে। এখন আপনারা চাইলে কিন্তু কিছুটা লবণ ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে অনেক বাচ্চারাই লবণ ছাড়া খেতে পারে না, তো তাদের ক্ষেত্রে এখানে লবণটা ব্যবহার করতে পারবেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিব। অবশ্য মাঝে মাঝে আমি বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। অনেক বাচ্চা আছেন যাদের খাবারের প্রতি অনীহা প্রকাশ করে, কোনো খাবারই খেতে চায় না, তারা চাইলে কিন্তু বাচ্চাকে জিরা পানিটাও খাওয়াতে পারেন। শুধুমাত্র জিরা পানি কিভাবে বাসাতে বানাবেন যদি না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারবেন, আমি ভিডিওটি দিয়ে দিব। তো সাবুদানাটা আমার এ পর্যায়ে রান্না হয়ে আসছে, যেহেতু আগে থেকে আমি সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম তাই রান্না করতে কম সময় লেগেছে। এরপর আমি ঠান্ডা করে নিব। আমার হাতে সময় কম, তাই কিছুটা ঠান্ডা করে সাবুদানাটা আমি ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি। এরপর ফাইনালি যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। আমি এখানে দুই টেবিল চামচের মতো টক দই নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। তারপর সব উপকরণ মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। টক দইতে থাকা ল্যাকটোনিক অ্যাসিড কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে অনেকটাই কাজ করে। এখান থেকে বাচ্চারা ক্যালসিয়াম, পটাশিয়াম পেয়ে যাচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে বাচ্চাদের খাবারের রুচি অনেকটা বৃদ্ধি পাবে এবং কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা অনেকটা সমাধান হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।